আসসালামু আলাইকুম। আমাদেরকে যারা শুরু থেকে চিনেন, তারা দেখলে বুঝতে পারবেন যে আমরা যে বিন সাইদের কালেকশন করে থাকি, এই ড্রেসগুলো আর কোথাও পাবে না। একেবারে রিজনেবল প্রাইসে বাসায় সবসময় রাফ ইউজের জন্য, ঘরে পরার জন্য বা ঘরের বাইরে টুকটাক আসা যাওয়ার জন্য যেই ড্রেসগুলো আপনাদের প্রয়োজন, আমরা এই টাইপের ড্রেস সবচেয়ে বেশি রেডি করে থাকি বা আপনাদের জন্য এনে থাকি। মাত্র ৭৫০ টাকা কিন্তু এত সুন্দর বিন সাইজ, যেটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটন, তা আবার গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া। মাশাআল্লাহ, একসাথে আমাদের ফ্যাক্টরিতে 4টা ডিজাইন অলরেডি রেডি হয়ে গেছে। তো যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি কোন কোন ডিজাইনের কালারগুলো, কোন কোন ডিজাইনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা কিন্তু ফুল একটা সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি প্লাস জারি সুতা পাচ্ছেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, আর হচ্ছে নিচে হচ্ছে স্লিভসের অংশটা, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের। তো যারা এত সুন্দর এই ডিজাইনের বিন সাইজের কালেকশন নিতে চাচ্ছেন, অবশ্যই একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন যারা নিতে চাচ্ছেন, এখনই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর এখন থেকে কিন্তু আমাদের নতুন নতুন আপডেট আপডেট মডেলের ড্রেসগুলো চলে আসবে। এটা হচ্ছে বিন সাইদের একটা ডিজাইনের কালারটা দেখেন কতটা সুন্দর এবং চমৎকার একটা কালার। আমি কিন্তু অলমোস্ট লাইভের মধ্যে সবগুলো ড্রেস ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো যার যে ড্রেসটা, যার যে কালারটা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
মিষ্টি,
সুন্দর একটা কালার, মিষ্টি কালার। আর এইটার কালারটা দেখেন জলপাই কালার।
হালকা জলপাই।
আর এইটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবে। আমি প্রতিটা ডিজাইন থেকে একটা করে ওপেন করে দেখাচ্ছি আর কালারগুলো দেখাই দিচ্ছি। জাস্ট লাইভটা চেক করলে পেয়ে যাবেন আমাদের সবগুলো ড্রেস ফুল ডিটেলস সহকারে পেয়ে যাবেন। আমি কিন্তু স্পষ্টভাবে বোঝা দিচ্ছি, তারপরও একটা আপনাদের বোঝার জন্য আমরা হচ্ছে একটা শর্ট ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ডিজাইনটা, আমি একটাবার আপনাদেরকে লক্ষ্য করে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটার কাজটা একবারে দেখেন, একেবারে নেক থেকে পুরোটা ড্রেস জুড়ে দামান অবধি, একেবারে বডি লোয়ার পোর্শন অবধি ড্রেসটার কাজ করা। এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এটা ড্রেসের ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের অংশ। ইভেন এই ড্রেসটার একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলে দিই, এইখানে সাইডে যে একটা ডিজাইন আর এই সাইডে একটা ডিজাইন, তো এই দুইটা ডিজাইন দেখবেন দুই রকম। তো এই দুইটা ডিজাইন আপনারা কি করবেন, এটা যদি বডিটা রেডি করেন, এটা কিন্তু অলমোস্ট পুরোটা কাটা পড়বে। তো এই কাটা ডিজাইন দিয়ে আপনারা চাইলে বডির যে স্লিভসটা আছে হাতার মধ্যে কিন্তু একটা ডিজাইন করে নিতে পারেন, বা প্যান্টের নিচের অংশ কিন্তু এই ডিজাইনটা দিয়ে যেই কোনো ডিজাইন দিয়ে আপনারা কিন্তু ড্রেসটা রেডি করে নিতে পারেন। আপনারা টেইলারকে যখন দিবেন মেক করার জন্য, তখন ওনাদেরকে বলে দিবেন যে এই এক্সট্রা অংশটা দিয়ে আপনারা হাতার মধ্যে বা প্যান্টের লোয়ার পোর্শনে ওই ড্রেসটার যেই কোনো একটা ডিজাইন দিয়ে আপনারা ড্রেসটা রেডি করে নিতে পারবেন। এইটা একটা বৈশিষ্ট্য, এই বিন সাইদের ড্রেসটা মাত্র ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসটা। এইটার মধ্যে কিন্তু কালার পাচ্ছেন টোটালি চারটা কালার আমি একটাবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে কলিজা ম্যারুনের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, সি গ্রিন এবং অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। স্পষ্টভাবে আমি লাইভের মধ্যে আপনাদেরকে কিন্তু সবগুলো ড্রেস ওপেন করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা করে দেখাচ্ছি, সবগুলো কালারগুলো দেখাই দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা দেখেন একটা বার, কতটা সুন্দর একটা লাক্সারি ক্যাটাগরির মধ্যে আসে এই ড্রেসটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সুন্দর একটা জারি সুতা পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, মাল্টি সুতো, ম্যাচিং সুতো। ডিজাইনটা একটাবার দেখেন, মানে লক্ষ্য করে ডিজাইনটা দেখেন, কারুকার্যটা কতটা সুন্দর এই ড্রেসের। ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের অংশটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম রেগুলার রাফ ইউজের জন্য বা বাসার বাইরে নর্মালি আসা যাওয়ার জন্য এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে প্যান্ট, 2.5 গজের একটা ম্যাচিং প্যান্টের কাপড় দেওয়া, 5 হাত লম্বা, নামাজি একটা দোপাট্টা দেওয়া। কজ এই ড্রেসগুলো হচ্ছে আপনারা রেগুলার রাফ ইউজ করবেন, তো that's why নামাজি একটা দোপাট্টা দরকার, এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টাটা কত সুন্দর, নাইস একটা কালেকশন। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালার কিন্তু অলমোস্ট সিমিলার। কালারটা দেখছেন ক্রিম কালারের মধ্যে,
ক্রিম কালার ভিতরে
ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা সি গ্রিনের কাজের মধ্যে। আর এইটা হচ্ছে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে, এইটাও কিন্তু অলমোস্ট সিমিলার, জাস্ট এইটার কাজটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু যেটাকে বলে, এই কালারের মধ্যে কাজটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এখনও কিন্তু আমাদের আরও একটা ডিজাইন এখনও বাকি আছে। বেসিক্যালি এই ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, ওপেন করেন, একটা করলেই হবে। হ্যাঁ, এইটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা কিন্তু 2024-এর সবচাইতে লেটেস্ট এবং আপডেট একটা ড্রেস। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে বিন সাইদের কালেকশন পেয়ে যাবেন। ড্রেসের কাজটা হচ্ছে একেবারে উপর থেকে নিচ অবধি, একেবারে নিচ অবধি কিন্তু ড্রেসের কাজটা পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আর এইটা হচ্ছে, এটার সাথে পাচ্ছেন হচ্ছে প্যান্ট, ম্যাচিং একটা প্যান্টের কাপড় দেওয়া, 5 হাত লম্বা, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। ওয়াও, যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটার মধ্যে কালারগুলো দেখেন একটা বার, মানে এতটা চোখ জোড়ানো একটা কালার, কার কোনটা লাগবে। ওয়াও, আমার পিঙ্কিশ আপুদের জন্য পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।